The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের ICSE বোর্ডের ক্লাস 9 এবং 10 যারা তোমরা মাধ্যমিক দিচ্ছ তাদের একটি নাটক রয়েছে jumbo, মোহিত চট্টোপাধ্যায়ের লেখা। সেই নাটকটির কিছু ক্যারেক্টার নিয়ে আজ আমরা আলোচনা করব। এই নাটকে তেমন কোনো বেশি ক্যারেক্টার আমরা পাই না, মোটামুটি ধরো 7-8 জন 9 জন এরকমই ক্যারেক্টার রয়েছে। তো এই ধরনের ক্যারেক্টারগুলোকে আমি দু এক কথায় তোমাদের সামনে আলোচনা করব। ভিডিওটি খুবই ছোট হবে, 5-10 মিনিটের ভিডিও হবে, তোমরা একটু স্কিপ না করে দেখে নেবে ভিডিওটি। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। দেখো, jumbo থেকে যদি কিছু চরিত্র নিয়ে আসে তাহলে এই ভিডিওটি তোমাদের অনেক সহায়ক হবে, এটা আমি বলতে পারি। তো আমি এবার এই ভিডিওর শুরু করতে চলেছি। তো প্রথম যে চরিত্রটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আমাদের নাটকের মূল চরিত্র jumbo। Jumbo একটি ছোট্ট ছেলে যে স্কুলে পড়ে, ছোট বলতে একদমই ছোট না, মানে প্রাইমারি লেভেলের একজন স্টুডেন্টস, কিন্তু সে সিনেমা দেখতে ভীষণ পটু এবং সে মুম্বাই যাবে, এটা তার স্বপ্ন। একটা ছোট ছেলে সে মুম্বাই যাবে, তার স্বপ্ন, সে অ্যাকশন হিরো হবে। ভাবতে পেরেছো কখনো? তাহলে ভাবো মাল্টিমিডিয়া কিভাবে ছোট ছোট ছেলে মেয়েদের গ্রাস করছে। জাম্বোর বাবার নাম আনন্দবাবু। তিনি জাম্বোকে এই মাল্টিমিডিয়ার হাত থেকে অনেক দূরে রাখতে চান, কিন্তু মাল্টিমিডিয়ার হাতছানিতে jumbo কিন্তু তার বাবার সেই কথা অনুসারে বড় হয়নি। জাম্বোর বয়স 10 বছর, ওই যে বললাম প্রাইমারি, মোটামুটি 10 বছর হলে বুঝতেই পারছো 4-5-এ পড়ে। তো এমন বয়সী ছেলে মেয়েরা সাধারণত টিভি সিনেমায় একটু কার্টুন ফার্টুন দেখবে, এটা স্বাভাবিক, কিন্তু jumbo একটু পরিমাণে বেশিই ছিল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে নিশি এবং মাখন জাম্বোকে কিডন্যাপিংয়ের প্ল্যান করেছিল। আর jumbo অত্যন্ত দুরন্ত টাইপের যেহেতু ছেলে ছিল, তাই শেষ পর্যন্ত নিশি এবং মাখনকেও jumbo মানে ঘোল খাইয়ে দিয়েছিল। মানে তাদের ঘাড়ের উপর চড়ে নাচানাচি, তাদেরকে মারা, ধরো কপাল ফুলিয়ে দেওয়া, তার ইনহেলার যন্ত্রটি কুকুরের মুখে পাম্প করা ইত্যাদি যে দুষ্টুমি, সেই দুষ্টুমিগুলো কিন্তু jumbo করেই গিয়েছে, সে চেনা হোক আর অচেনা হোক। আর জাম্বোর আর একটা জিনিস ভালো লেগেছে আমার এই নাটকে, সেটা হলো jumbo কিন্তু তেমন ভয় পায় না, শুধুমাত্র ভূতকে ভয় পায়। দেখো, কাউকে সে ভয় পায় না, একটা অচেনা অজানা লোক, তাদের সাথে সে রাত কাটাতে রাজি হয়ে যায়। তার যে একটি নির্ভীক, একটি দুঃসাহসী মনোভাবের পরিচয় আমরা এই নাটকে পেয়েছি, সেটা আমার বেশ ভালো লাগছে। কিন্তু এত সাহসী হলেও তো মুশকিল, তুমি যে কোনো কারোর সাথে হঠাৎ করে তো চলে যেতে পারো না, সেক্ষেত্রে তোমার কিছু বাধা বিপত্তি থাকেই। এখন নিশি মাখনের মতো সাদাসিধে ছেলে, তারা হয়তো কিছু করে উঠতে পারেনি জাম্বোর সাথে, কিন্তু যদি তারা অস্ত্রধারী কোনো বদমাশ হতো তাহলে হয়তো জাম্বোর বিপদ হয়ে যেত। জাম্বোকে আমরা বলবান হিসাবেই দেখে এসেছি এই নাটকে। এছাড়াও জাম্বো হাল পোশাক পরিচ্ছন্ন, মানে সে ইদানিংকালের যে ফ্যাশন উঠেছে সেই ফ্যাশনে জামা কাপড় পরতে বেশি ভালোবাসে। সে নাইকির, এডিডাস, তারপর মনে করো মোচি ইত্যাদি, রেব্যান ইত্যাদি ব্র্যান্ডের জামা কাপড়, সানগ্লাস, চশমা বা আরও অন্যান্য কিছু সব কিছু সে পরতে ভালোবাসে। আর এসব কিছু সে শিখেছে কিন্তু এই মাল্টিমিডিয়া থেকে। সিনেমার প্রচুর ডায়লগ সে মুখস্থ করে রেখেছে। এছাড়াও কার্টুন, পপাই কার্টুন, আরও বিভিন্ন ধরনের কার্টুন, ব্যাটম্যান, সুপারম্যান ইত্যাদি বিভিন্ন কার্টুন তার প্রায় মুখস্থই বলতে পারো। সে সিনেমা থেকে ডায়লগ বলতেও বেশি ভালোবাসে। তো এই ধরনের যে একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার হিসাবে আমরা জাম্বোকে এই নাটকে পেয়ে থাকি। আর কি বলবো, বললে তো অনেক কথাই বলা যায়। পরবর্তী যে ক্যারেক্টার আমরা আনন্দবাবু, সেটা নিয়ে একটু আলোচনা করি। আনন্দবাবুকে আমরা এই নাটকের প্রথমেই পেয়ে থাকি জাম্বোর সাথে। তাকে টেনে স্কুলে নিয়ে যাওয়ার তিনি প্রচেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি জিততে পারেননি জাম্বোর সাথে। মানে জাম্বো এতটা জেদি, এতটা সে মানে সাহসী এবং সে বাবার সাথে মারপিট করতেও রাজি, কিন্তু সে স্কুল যাবে না। তো যার জন্য আনন্দবাবু কিন্তু পেরে ওঠেনি এই জাম্বোর সাথে। আর তারপর যখন নিশি এবং মাখনের সাথে তার দেখা হয়, তিনি তার মনের কষ্ট, দুঃখ ইত্যাদি কিন্তু প্রকাশ করেছিলেন তাদের কাছে। আর তাদের কাছে তিনি অনেক কথাই খুলে বলেছিলেন। তিনি ছিলেন স্কুল কমিটির যে ম্যানেজিং হয় সেই ম্যানেজিংয়ের একজন সদস্য। আর তাছাড়াও তিনি সেই পাড়ায় একজন বিত্তবান হিসাবেই পরিচিত। আর যেহেতু তিনি বিত্তবান, তাই নিশি এবং মাখন তার ছেলেকে কিডন্যাপিংয়ের কথা চিন্তা করেছিল। আনন্দবাবুকে আমরা একজন সাধারণ পিতা হিসাবেই এই নাটকে পেয়ে থাকি, যিনি জাম্বোর এই যে সিনেমা দেখা, এই যে মুম্বাই যাওয়ার স্বপ্ন, এই যে হিন্দি ডায়লগ বলা, এই যে মনে করো গাদা গাদা বিস্কুট খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এগুলি তিনি পছন্দ করে না, যেগুলি আমাদের মতো সাধারণ ফ্যামিলির বাবারা পছন্দ করে না। আর তিনি কিন্তু জাম্বোকে যে একদম অপছন্দ করে যে তাকে ফেলে দিয়েছেন তা নয়, কিন্তু মানে জাম্বো তার কথা শুনল না জন্য তিনি যে তার উপর রাগ করেছে তা নয়। ভজুদা যখন গিয়ে বলেছিল যে জাম্বোকে আরো দুটা ছেলের সাথে কথা বলতে দেখেছি, তখন কিন্তু তিনি ভজুদাকে তাদের দেখার দায়িত্ব দিয়েছিলেন। মানে একজন কর্তব্যনিষ্ঠ বাবা হিসাবেই আমরা আনন্দবাবুকে কিন্তু এই নাটকে পেয়ে থাকি। আর তাছাড়াও তিনি মনের কষ্টতে তিনি বলেছেন হয়তো নিশি এবং মাখনকে, কিন্তু তাই বলে তিনি নিজের দায়িত্ব সম্পর্কে ভুলে যাননি। যখন আনন্দবাবু জানলেন যে জাম্বোরা সেই ভাঙা বাড়িতে থাকবে গিয়ে, তিনি কিন্তু রামলোচনের সাহায্যে বা রামলোচন মারফত রাত্রের যাবতীয় সামগ্রী তাদের কাছে পাঠিয়ে দিয়েছিল, যাতে তাদের থাকতে, খেতে, ঘুমোতে কোনো অসুবিধা না হয়। আর তাছাড়াও তিনি নিশি এবং মাখনের কাছে জাম্বোকে আরও কিছুদিন রেখে একটু শান্তির ঘুম ঘুমাতে চেয়েছিলেন। মানে একটা হাসির নাটক আর কি এটা। তো এখানে আনন্দবাবু ক্যারেক্টারটি যথেষ্ট আমাদের কাছে মানে খুব সুন্দরভাবে নাট্যকার আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। মানে আনন্দবাবু হচ্ছে মেন ক্যারেক্টার না হলেও কিন্তু সাইড ক্যারেক্টার হিসাবে যথেষ্ট পরিণত। মানে তিনি এই নাটকটিকে কিন্তু শেষ পর্যন্ত অনেকটা টেনে নিয়ে গেছেন। কারণ শেষ পর্যন্ত আমরা দেখতে পাই নিশি মাখনের সাথে একটা কম্প্রোমাইজের জায়গায় তিনি কিন্তু এসেছিলেন যে তোমাদেরকে হয় 7 দিন থাকতে হবে, আর না হলে তোমরা কিছু টাকা পয়সা দিয়ে যাও। তাও তিনি নিজের জন্য চাননি, দেখো তিনি স্কুল ম্যানেজমেন্টের জন্য চেয়েছিলেন, স্কুল উন্নয়নের জন্য চেয়েছিলেন। তিনি যদি স্বার্থপর হতেন তাহলে তো নিজের জন্য চাইতেন। যাই হোক, আনন্দবাবুকে আমরা একটি ভালো চরিত্র হিসাবেই এই নাটকে পেয়ে থাকি। পরবর্তী যে ক্যারেক্টারটি নিয়ে আমরা আলোচনা করব, সেখানে দুটি ক্যারেক্টার রয়েছে, নিশি এবং মাখন। আমরা প্রথমে নিশি ক্যারেক্টারটি নিয়ে আলোচনা করব। নিশি যে ক্যারেক্টারটিকে আমরা এই নাটকে পাই, সেই ক্যারেক্টারটি কিডন্যাপিং এর সাথে যুক্ত বটে, কিন্তু তিনি মানে নিশি এই নাটকে যথেষ্ট সাহসী এবং নির্ভীক। তিনি কিন্তু মাখনের মতো অতটা দুর্বল নয়, কোনো মানে যুবক বটেই অবশ্যই মধ্যবিত্ত পরিবারের, কিন্তু তবুও অতটা কিন্তু দুর্বল নয়। দুর্বল বলতে আমি এটাই বোঝাতে চেয়েছি যে মাখন যতটা ধরো একটু ভীতু টাইপের, নিশি কিন্তু ততটাই সাহসী। সে জাম্বোর সাথে ভালোভাবে কথা বলেছিল। মাখন যেমন একটু তেড়ে গিয়েছিল, মারতে চেয়েছিল, ভয় দেখিয়েছিল, নিশি কিন্তু ওরকম না, ঠান্ডা স্বভাবের একটু বুদ্ধিমত্তার পরিচয় নিশি এই নাটকে দিয়েছিল। আর যে মাখন নামের যে ক্যারেক্টারটিকে আমরা এই নাটকে পেয়ে থাকি, সে হলো অ্যাজমার পেশেন্ট। মানে সে কিন্তু ওই যে মুখে ইনহেলার নেয় না, তোমরা অনেকেই আশেপাশে দেখেছো, সেই ইনহেলার সে নেয়। এছাড়াও সে একটু ধার্মিক টাইপের ব্রাহ্মণের ছেলে এবং সে কিডন্যাপিং এর সাথে যুক্ত অবশ্যই এই নাটকে। আসলে সেটা মধ্যবিত্ত একটা পরিবারের, তাদের টাকা পয়সার অভাবের জন্যই তারা এই কাজটি করতে চেয়েছে, কিন্তু আসলে তাদের মন কিন্তু ভালো, খুব একটা যে খারাপ মন সেটা নয়। তারা ঠাকুরের, মানে তারা বলতে আমি মাখনের কথা বলছি, সে ঠাকুরের ফুল ইত্যাদি সব নিয়ে এসেছিল, মানে এটা ভিতুর পরিচয় আর কি, আর কিছুই নয়। আর তাছাড়াও জাম্বোর সাথে তার মাঝে মাঝেই খণ্ডযুদ্ধ বাঁধতে আমরা দেখতে পাই।
মাখনের যে ইনহেলার যন্ত্রটি সেটি jumbo খারাপ করে দিয়েছিল এবং তার কপালেও ধরো ফুলিয়ে দিয়েছিল, বা মনে করো তাকে পেটে ঘুষি মেরেছিল jumbo, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। তো শেষ পর্যন্ত মাখন বেশি ভয় পায় এই নাটকে। নিশি তাকে অনেকবার সামাল দিয়েছিল। তো নিশি আর মাখন সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই, আমি খুবই ছোট করে বলছি। আর পরবর্তী আরেকটি ক্যারেক্টার আমরা দেখতে পাই এই নাটকে, সেটি হলো রামলোচন। রামলোচন যে ক্যারেক্টারটিকে আমরা এই নাটকে পাই, সেই ক্যারেক্টারটিকে আমরা দেখতে পাই রাত্রিবেলা সেই যে ভাঙা ঘর ছিল, মানে যেখানে jumbo, তারপর নিশি, মাখন যারা রাত কাটাতে চেয়েছিল, সেই রাত্রিবেলা হঠাৎ তাকে ভূতের মতো সেই প্রকট হতে আমরা এই নাটকে দেখতে পাই। প্রথমে নিশি এবং মাখন তাকে ভূত হিসাবেই মনে করেছিল। রামলোচন ছিল আনন্দবাবুর ভৃত্য, মানে আনন্দবাবু রামলোচনকে পাঠিয়েছিল তাদেরকে পাহারা দেওয়ার জন্য এবং তাদের রাত্রের যাবতীয় খাদ্য সামগ্রী, থাকবার বাসস্থান বা থাকবার যে সমস্ত জায়গা যেগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, সাপ পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য কার্বলিক অ্যাসিড ইত্যাদি সমস্ত কিছু এই রামলোচনই কিন্তু সরবরাহ করেছিল। এবং নিশি এবং মাখনকে এই রামলোচন নির্ভয়ও দিয়েছিল যে তোমাদের কোনো ভয় নেই, আমি বাইরে পাহারা দিচ্ছি। নিশি মাখন জিজ্ঞাসা করেছিল তুমি এত কিছু করছো কেন আমাদের জন্য? রামলোচন তখন বলেছিল যে আমি করছি এ কারণেই যে এখানে দীর্ঘদিন হয়ে গেল কেউ আসেনি, তোমরা এসেছো, তাই আমি আনন্দেই এসব করছি। তারপর দিনের বেলা আমরা আবার দেখতে পাবো রামলোচন আনন্দবাবুর সাথে প্রকট হয়েছিল, তখন সমস্ত ব্যাপারটা খোলসা হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত যখন jumbo নিশি এবং মাখনকে মারার জন্য উদ্যত হয়েছিল, তখন কিন্তু এই আনন্দবাবু এবং রামলোচনই jumbo-কে আটকে রেখেছিল। তো এইটাই হলো রামলোচন। আরেকটি ছোট্ট ক্যারেক্টার আমরা পাই ভজুদা। দেখো ভজুদা যে ক্যারেক্টারটি রয়েছে সেটাও আনন্দবাবুর ভৃত্য। এই ভজুদার প্রথম আমরা সাক্ষাৎ পেয়েছিলাম jumbo-কে ডাকতে এসেছিল সে। jumbo-র মায়ের কথা অনুসারে jumbo-কে স্কুলে নিয়ে যাওয়ার জন্য ভজুদা এসেছিল, সেটা ছিল সকালবেলা। কিন্তু jumbo তখন অ্যাক্টিং করে চোখে এরকম করে লাগিয়ে চোখটা ফুলিয়ে সে ভজুদার হাত থেকে রেহাই পেয়েছিল, মানে যায়নি আর কি স্কুলে। তখন ভজুদা গিয়ে আনন্দবাবুকে বলেছিল, খবর দিয়েছিল ইত্যাদি ইত্যাদি, যে এরকম এরকম দু তিনটা ছেলের সাথে jumbo-কে দেখা গিয়েছে, অচেনা ছেলে। তারপর থেকেই ভজুদা তাদের উপর নজর রেখেছে এবং শেষ পর্যন্ত পরের দিন কিন্তু ভজুদা সহ সবাইকে আমরা সেই খোলসটা উন্মুক্ত করতে দেখতে পাই। এটাই ছিল jumbo যে নাটকটি, সেই নাটকের মোটামুটি ক্যারেক্টার। এছাড়াও jumbo-র দু একটা বন্ধু, তারপর বা মানে তাদের যে কিডন্যাপিং এর গাড়ি, সেই গাড়ির ড্রাইভার, এই সমস্ত ক্যারেক্টারগুলোকেই আমরা এই নাটকে পেয়েছি। এছাড়াও বেশি ক্যারেক্টার এই নাটকে নেই, এ কটি ক্যারেক্টার রয়েছে। তো সামান্য করে আলোচনা করে দিলাম, আশা করি তোমাদের হয়তো ভালো লাগবে, না ভালো লাগলে একটু মার্জনা করে দিও দাদা হিসাবে। তো এটাই ছিল আজকের আলোচনা। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য বিষয় নিয়ে, অন্য কোনো চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে আবার হাজির হব। আজ তাহলে এটুকুই।